ভাঙতে পারেন তো ভেঙে দেন, আর নাইলে আমাদের শিক্ষা কেন্দ্র একটা করে দিতে হবে। তার নিয়ে আমাদের যেই বিক্ষোভ কারণটা আছে কি, আমরা চিঠি করেছিলাম ডিজিএম স্যারকে, আমাদের মাদ্রাসা নাই এইখানে, এই এলাকার মধ্যে মাদ্রাসা নাই, মানে মসজিদ এক শিক্ষা কেন্দ্র, মানে বাচ্চারা এখানে পড়াশোনা করে, আর আমাদের ঈদের নামাজ, বকরিদের নামাজ সব কিছু এইখানে হয়, যত মরণ জীবন যা আছে সব এইখানে হয়। তো আমরা ডিজিএম স্যারকে লেটার করেছি, তারপরে চেয়ারম্যানকে স্পিড লেটার করেছিলাম, স্পিড লেটারও দিয়েছি। তার মধ্যে কি করেছি, আমি আমরা শুনলাম কি যা চেয়ারম্যান লেটারটা ফেলে দিয়েছে এমনি, কারণ আমরা কোনো রেসপন্স দিচ্ছে না, কোনো কোথাও করছে না। এবার হঠাৎ করে বুলডোজার নিয়ে এসে ভাঙতে চাইছে। তখন আমরা বারণ করলাম যে স্যার আমাদের কোনো ব্যবস্থা করে দেন, প্ল্যানটা করুন, আমরা চাইছি প্ল্যানটা হোক, মানুষ কাজ পাবে, এইখানে মানুষ অনেক লোক বেকার আছে, তারা কাজ পাবে, প্ল্যানটা হোক, কিন্তু আমাদের একটা ছোটো মতন একটা জায়গা কোনো জায়গা করে দেন, আমরা বাচ্চাদেরকে শিক্ষা কেন্দ্র, আমাদের শিক্ষা কেন্দ্র বলেই আছে, মাদ্রাসা মানে শিক্ষা কেন্দ্র, মানে বাংলা ভাষার মধ্যে বলা যায় শিক্ষা কেন্দ্র, তো শিক্ষা কেন্দ্র আছে,
তার মানে আপনার প্লান্টের বিরোধিতা করছেন না,
কোনো অসুবিধা না। না আমরা বাড়ি ভেঙেছে আমাদের প্লান্টের জন্য আমরা ভাঙতে দিয়েছি, ডিবিসিকে ম্যানেজমেন্টকে আমরা সাপোর্ট করেছি, দোকান ভেঙেছে আমরা ভাঙতে দিয়েছি, কিন্তু আমাদের এই জায়গাটা যদি না হয় তাহলে কিন্তু এখানকার লোক যে সাতশো আটশো লোক হাজার লোক যা এখানে নেমাজ পড়ে, যারা মরে গেলে একটা বডি এখানে রেখে আমরা নেমাজ পড়তে পারি, যা আমাদের বাচ্চা শিক্ষা পায় এখানে, সে জিনিসটা কিন্তু আর পাবো না। তার জন্য আমরা ম্যানেজমেন্টকে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক কাগজপত্র সব কিছু করেছি, কিন্তু কোনো কথা শুনছে না। তার নিয়ে আমরা বিক্ষোভ, তার আমরা তার নিয়ে আমরা বলেছি একটা কোনো জায়গা দিয়ে দিলে আমরা কিন্তু এই জিনিসপত্রটা সরিয়ে দেবো।
তার পরিবর্তে কি একটা জায়গা চাইছেন?
এইখানে আমাদের চল্লিশটা তিরিশটা কোরআন শরীফ রাখা আছে, সেই কোরআন শরীফ বাড়িতে রাখা যায় না। চল্লিশটা তিরিশটা কোরআন খানি কোরআন শরীফ আছে, সেই বাড়িটা রাখা যাবে না, একটা কোরআন আমাদের রাখা এলাউড আছে, কিন্তু চল্লিশটা কোরআনটা রাখা যায় না। তার জন্য একটা জায়গা দিয়ে দিলে আমরা কোরআনটাও তুলে নিয়ে নিয়ে যাবো, খাটটা তুলে নিয়ে যাবো, আমাদের এখানে জানামাজ আছে, জানামাজ তুলে নিয়ে যাবো।
আজকে কি আজকে আজকে কি ম্যানেজমেন্টের লোকরা এসেছিল?
ম্যানেজমেন্টে আপনার ডিজিএম স্যার এসেছিলো, ডিজিএম স্যার ডিজিএম স্যারকে বললাম, ডিজিএম স্যার বলছে ঠিক আছে তার নিয়ে কথা করব, আলোচনা করব, কি করবো।
হ্যাঁ, কি বললেন?
অনেক দিন থেকে কথা চলছে কিন্তু কোনো কথা রেজাল্টটা বেরাচ্ছে না। তার জন্যে আমরা কিন্তু বিক্ষোভ করেছি, আজকে ছোটো মোটো করেছি, কিন্তু এর আগেই আমরা পুরো দুর্গাপুর অঞ্চলে সব ডিভিশনে দুর্গাপুর যত আছে আমাদের সবকে নিয়ে আমরা কিন্তু বিশাল আন্দোলন করব, বিশাল বিক্ষোভ করব আমরা, কিন্তু আমরা ভাঙতে দিব না আর কোনো মতে দিব না যখন পর্যন্ত আমাদের কোনো এইটা কোনো জায়গা না না করে দেয়।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালিক কুরেশি।
প্রথমেই তো আমি মোদিজিকে ধন্যবাদ জানাবো যে সারা বাংলায় একের পর এক শিল্প বন্ধ, দুর্গাপুর ইন্ডাস্ট্রি হাব ছিল, আজ কেমিক্যালস বন্ধের মুখে, ডিপিএল বন্ধের মুখে, সে জায়গায় দাঁড়িয়ে মোদি সরকার দুর্গাপুরে বেকার যুবকদের কথা মাথায় রেখে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে ছত্রিশ হাজার কোটি টাকা এবং দুর্গাপুর ডিভিসিকে ন হাজার কোটি টাকা দিচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে ওখানে অনেক আন্দোলন হয়েছে, ওখানে অনেক কোয়ার্টার, অনেক রাস্তা, অনেক স্কুল, অনেক ওখানকার ঝুপড়ি, ওখানকার অনেক হিন্দু মন্দির ভাঙা হয়েছে। আমরা কিছু বলিনি, তার কারণ উন্নয়নটা হোক, শিল্পটা হোক, বেকার কর্মসংস্থান হোক। বাংলায় কর্মসংস্থান নেই, মোদী নেতৃত্বে কারখানাটা হচ্ছে, নতুন গড়ে উঠছে, আশা আলো যোগাচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিশেষ সম্প্রদায় মানুষকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেস পেছন থেকে রাজনীতি করছে, ওখানে মসজিদ বানাবার চেষ্টা করছে। তার জন্য আমরা তার তীব্র বিরোধিতা করছি, নিন্দা জানাচ্ছি। যদি মনে করেন যে মন্দির ভাঙবেন, স্কুল ভাঙবেন, বস্তি ওঠাবেন আর কিছু মানুষকে সুরসুরি দিয়ে মসজিদ বানিয়ে বিভেদ লাগাবেন, দুর্গাপুর রাজনীতি করবেন, আমরা হতে দেবো না। হিন্দু সমাজ এখন জাগ্রত, দ্বিতীয় মানুষ তারা জাগ্রত, তারা প্রতিবাদ করছে, তারা বিরোধিতা করছে, আমিও বিরোধিতা করি। আমরা চাই উন্নয়নটা হোক, কারখানাটা হোক। ওই মসজিদকে সামনে রেখে পরে নোংরা রাজনীতি খেলছে তৃণমূল কংগ্রেস, তার তীব্র বিরোধিতা করছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাইছি ওখানে মসজিদ নয়, ওখানে যে মন্দির ভাঙা, যে মন্দিরে ভাঙা আমরা বিরোধিতা করিনি। আর মাদার মাদ্রাসা আছে, সেখানে মসজিদ বানানোর চেষ্টা করছেন, হাফ কিলোমিটার দূরে মসজিদ আছে। তৃণমূল কংগ্রেস চাইছে যেভাবে বহরমপুর, যেভাবে মালদা, যেভাবে আমাদের আজকে মহেশপুর, বিভিন্ন বীরভূম, হাওড়া, মুর্শিদাবাদ যে ঘটনা ঘটছে, দুর্গাপুরকে টেনে আনার চেষ্টা করছে। কারণ উনিশ, একুশ, চব্বিশ তৃণমূল কংগ্রেস গোহারা হেরেছে, তাই এখন মুসলিমকে সামনে রেখে পরে আমাদের হিন্দু সমাজকে আক্রমণ করে মসজিদের নাম করে বিভেদ দেখার চেষ্টা করছে, দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। হিন্দু সমাজকে বলবো কেউ প্ররোচনায় পা দেবেন না। যদি মসজিদ করতে আসে হিন্দু সমাজ রুখে দেবে, আমরাও আজ সঙ্গে আছি, এছাড়া অন্য কিছু নয়।